কি রে বাড়া, তোকে বিয়ে করেছি বলে যেমন তাই নাকি? তোর মা তুই যা বলবি তাই আমাকে শুনতে হবে নাকি বাড়া? তা ভাবিস না লাউড়া, গাঁড়ে লাদ মেরে সব ফেলে দিয়ে পালাবো বাড়া। আমার নামও মারা বাল ফটকে বাড়া।
এখন আমি হারে হারে বুঝতে পারছি আমার আগেকার স্বামীটাই ভালো ছিল। মদ খেলে ও আমাকে ভালোবাসতো, কিন্তু তুমি আমার এমন স্বামী, তোমার সব সময় আমার জৈবনের প্রতি লোভ। আমাকে যতক্ষণ কাছে পাও ততক্ষণই তুমি আমাকে ভালোবাসো, তারপরে তুমি আমাকে আর ভালোবাসো না। আমি বুঝতে পারছি না।
অতই যদি বুঝলি তা গান মারাইতে তোর স্বামীকে ছেড়ে এলি কেন লো আমার কাছে? কেলা চুদি মাগি, তোর মা তুই তো আমাকে ফাঁসালিল।
কি বললে তুমি? মুখ সামলিয়ে কথা বলবে। আমার মা আর আমি তোমাকে ফাঁসিয়েছি? কেলা চোদা আমার, কেলা মারাইছো নাকি তুমি? তুমি তো নিজেই বলেছো যে তোমার মেয়েকে আমি বিয়ে করবো, সেই জন্যই তো আমি স্বামীর ঘর ছেড়ে এসেছি। আবার বকছো তুমি?
বাল বলেছিলাম তোর মাকে তোকে আমি বিয়ে করবো লাউড়া, তোর মাই আমাকে যোগ জাদু করে ফাঁসিয়ে দিল, তাবিজ মাদুলি করে লাউড়া, দিয়ে তোর সাথে আমাকে জড়িত করে দিল বিয়ে। কাদা, আমি কি তোকে বিয়ে করতে চেয়েছিলাম কাদা?
সত্যি তুমি আমাকে বিয়ে করতে চাওনি? আমার মা তোমাকে ফাঁসিয়েছে?
হ্যাঁ লাউড়া, তোর মাই আমাকে ফাঁসিয়েছে লাউড়া, জিজ্ঞেস কর তোর মাকে।
মা, ও মা, একবার এদিকে এসো তো। কি রে মা, কি হয়েছে কি? এত চিল্লাচিল্লি করছিস কেন জামাইয়ের সাথে?
বালের জমাই, জমাই আবার কিসের? মারা যোগ জাদু করে ফাঁসিয়ে দিলে, তোমার বিয়েওয়ালা মেয়েটাকে আমার গলায় ঝুলিয়ে দিলে, দেখুন জমাই, বালের জমাই আমি।
ছি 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 ছি, এসব কি কথা বলছো বাবা জামাই? তোমাকে আমি যোগ জাদু করে কেন ফাঁসাবো? আমার মেয়ে দেখতে শুনতে ভালো ছিল, সেই জন্য তো তুমিই বলেছিলে যে তোমার মেয়েকে বিয়ে করবো, তুমি ফুটোর কাছ থেকে ছাড়পত্র নিয়ে নাও, তাই নিয়ে নিয়ে তোমার সাথে বিয়ে দিয়েছি। তা এখন আবার অশান্তি করছো কেন বাবা?
তখন বলেছিলাম লাউড়া ঠিক আছে, কিন্তু যার জন্য বলেছি ভাড়া সেটাই তখনো পর্যন্ত পেলাম না লাউড়া। গাড়িটা দেওয়ার কথা ছিল অ্যাপাচি, ভাড়াও তো দিলে না। ভাড়া করবো নাকি আমি সাইকেল চালাবো নাকি? তোমার মেয়েকে বিয়ে করে লাউড়া, বালের মেয়ে, বিয়েওয়ালা মেয়ে, দুবার তিনবার করে বিয়ে হয়েছে লাউড়া, আবার আমি ভালো ছেলে পেয়ে আমাকে বাড়া মাদুলি ফাদুলি করে লাউড়া ফাঁসিয়ে দিল।
হ্যাঁ বাবা, তুমি এখন এরকম কথা বলছো কেন? তোমাকে কে মাদুলি করেছে?
মাদুলি করনি, তা গান মারাইতে আমার হাতে পায়ে শিরাগুনা মরে গেছে কেন? আমি কবিরাজের কাছে যাইনি নাকি? কবিরাজ আমাকে সব বলেছে, বলছে তোমার এই শিরা মরার কারণ হয়েছে তোমার বউ আর শাশুড়ি, ওরাই তোমাকে জাদু মন্ত্র করে ফাঁসিয়ে একদম ঘর জামাই করে রেখে দিয়েছে লাউড়া।
ও এরকম কথা বলো না বাপ, তুমি আমার কথা আদরের জামাই, এরকম কথা বলতে আছে শোনা বাপ আমার।
বালের আদরের জামাই, আদরের জামাই তো লাউড়া ফুটেও ছিল, ফুটোর কাছ থেকে গান মারাইতে মেয়েটাকে ছাড়পত্র করে নেওয়ার কি দরকার ছিল লাউড়া? সেখানেই তো ও সুখী ছিল, তার কাছ থেকে ছাড়পত্র নিয়ে আমার গলায় লাউড়া বালটাকে ঝুলিয়ে দিল বাড়া।
হ্যালো, তুই আবার জামাইয়ের সাথে ঝামেলা করছিস কেন? আবার তোর কাছ থেকে এর কাছে ছাড়লো, আবার তো কোথা বিয়ে বলো। চুপ করে ভালো হয়ে থাক, নাহলে তোকে মারবো আমি বলে দিচ্ছি। আমি তো ভালো হয়ে আছি, ওই তো ঢামনামো করছে।
এই মাংমারানি মাগি, আমি ঢামনামো করছি, ঢামনামো করছিস তো তুলো, যখন এই রাত্রে তোর সাথে আমার সাথে।